আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা দুই হাজার চব্বিশ সালে আলিম পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনাদের আলিম পরীক্ষা বন্যা পরিস্থিতির কারণে, অর্থাৎ সিলেটে যে ভয়াবহ বন্যা পরিস্থিতি চলছে, সেই পরিস্থিতিতে আপনাদের পরীক্ষা পিছাবে কিনা, যে শিক্ষামন্ত্রী কি বলেছেন বা শিক্ষা মন্ত্রণালয় এই পরিস্থিতিতে কি করবে, আজকে ভিডিওতে আমরা সেই বিষয়গুলো আলোচনা করব। যেহেতু সিলেটে ভয়াবহ বন্যা পরিস্থিতি বিরাজমান করতেছে, এই পরিস্থিতিতে যে ত্রিশে জুন যে আলিম পরীক্ষা এবং সমমানের পরীক্ষা আলিম এবং এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, সে বিষয়গুলো এ পর্যন্ত কি পরিস্থিতি বা হবে কিনা, আদৌ পিছাবে কিনা বা স্থগিত করা হবে কিনা, আজকের ভিডিওতে সে বিষয়গুলো আমরা আলোচনা করব। তো যেহেতু বর্তমান বন্যা পরিস্থিতিতে যে শিক্ষামন্ত্রীকে পাঁচ জুন যে প্রশ্ন করা হয়েছিল যে বন্যা পরিস্থিতি চলছে সিলেটে, সে বন্যা পরিস্থিতিতে যে এসএসসি বা সমমান পরীক্ষা সারা বাংলাদেশে যেটি অনুষ্ঠিত হবে সেই পরীক্ষাগুলো পিছানো হবে কিনা, সেই পরিপ্রেক্ষিতে যে শিক্ষামন্ত্রী বলেছিলেন যে সিলেটের বন্যা পরিস্থিতি পরীক্ষা নেওয়া হবে কিনা জানতে চাইলে শিক্ষামন্ত্রী বলেন যে অঞ্চলগুলোতে বন্যা আরও ব্যাপকভাবে ছড়িয়ে পড়ার আশঙ্কা আছে, সেখানে প্রাথমিকভাবে পরীক্ষা নেওয়া হবে না হবে হবে না সরি সেখানে প্রাথমিকভাবে পরীক্ষা নেওয়া হবে না, পরবর্তী সময়ে সে পরীক্ষা নেওয়ার আমাদের যথাযথ প্রস্তুতি রয়েছে। তো শিক্ষামন্ত্রী এ পর্যায়ে বলেন যে আমরা বন্যা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি, অর্থাৎ বন্যা পরিস্থিতির উপর নির্ভর করবে পরীক্ষা পিছাবে কি পিছাবে না। তো যেহেতু যে স্কুল যে কলেজ যে বোর্ডগুলো রয়েছে স্কুল বোর্ডের, সেই বোর্ডগুলো যে আলাদা আলাদা তারা পরীক্ষা নিয়ে থাকে, কিন্তু সারা বাংলাদেশে মাদ্রাসা শিক্ষা বোর্ড মাত্র একটি। তো অন্যান্য যে সিলেট যে সে যে বিভাগ, অর্থাৎ সিলেট বিভাগের যে বোর্ড রয়েছে সেই বোর্ডের পরীক্ষা হয়তো যে কলেজ পর্যায়ে পিছাতে পারে, কিন্তু সারা বাংলাদেশে মাদ্রাসা শিক্ষা বোর্ড মাত্র একটি, সেই হিসাবে হয়তো সারা বাংলাদেশে আলিম পরীক্ষা পিছিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এ পর্যন্ত আমরা কোনো আপডেট কিন্তু পাইনি। আমরা এটি যে পাঁচ জুন শিক্ষামন্ত্রীকে যে প্রশ্ন করা হয়েছিল সিলেটের বন্যা পরিস্থিতি নিয়ে, সে বিষয়টি আমরা যে আপনাদেরকে দেখালাম। তো এ পর্যায়ে শিক্ষামন্ত্রী বা শিক্ষা মন্ত্রণালয় কোনো পদক্ষেপ নেয়নি বা কোনো বক্তব্য দেয়নি। যখনই তারা পরীক্ষার বিষয়ে এসএসসি বা সমমান যে আলিম দুই হাজার চব্বিশ নিয়ে যদি কোনো আপডেট সংবাদ পরিবেশন করে থাকে, আপডেট তথ্য দিয়ে থাকে, তাহলে আমরা আপনাদেরকে জানাবো। আপনারা এ পর্যন্ত পরীক্ষা পিছানো হচ্ছে না, আপনারা কিন্তু পড়তে থাকেন, অযথা আপনারা কিন্তু বিভ্রান্ত।